ওবিসি তালিকায় স্থগিতাদেশ চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের রাজ্য। নয়া ওবিসি তালিকার নির্দেশিকায় কলকাতা হাইকোর্টের স্থগিতাদেশ চ্যালেঞ্জ এবং স্থগিতাদেশ চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের এই দাবিকে মান্যতা দিয়ে আগামী সোমবার শুনানির দিন ধার্য করা হয়েছে। আগামী সোমবার কি শুনানি হয় সেদিকে নজর রয়েছে সকলের এবং স্থগিতাদেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গ সরকার। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি পল্লব চট্টোপাধ্যায়। পল্লব দা, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো, ওবিসি তালিকা নিয়ে বিতর্ক দীর্ঘ দীর্ঘ দীর্ঘদিনের। এর আগে সাতাত্তরটি সম্প্রদায়কে ওই তালিকায় অন্তর্ভুক্ত এ হলে করা হলে হাইকোর্টের যে মামলা মামলা হয়, সেই মামলাতে দু হাজার চব্বিশ সালের মে মে মাসে ওই সমস্ত অন্তর অন্তর্ভুক্তিকরণটাকে কিন্তু হাইকোর্ট বাতিল এই দেয়। তো সেই বাতিল করার জেরে রাজ্য সরকার যে নতুন ওবিসি তালিকা বানায়, সেটাকেও কিন্তু হাইকোর্ট এই বছরের সতেরো জুন স্থগিত রাখার জন্য নির্দেশটা দেয়। সেই নির্দেশের পরিপ্রেক্ষিতেই কিন্তু রাজ্য সরকার এবার সুপ্রিম কোর্টের শরণাপন্ন হয়েছে। সেখানে আজকে রাজ্যের তরফে এ হয় জানানো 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 হয় যে ওই স্থগিতাদেশের ফলে বিভিন্ন ক্ষেত্রে স্টাফ নিয়োগে সমস্যা দেখা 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 দিচ্ছে, তাই বিষয়টি দ্রুত শুনানি দরকার। তো সেই সূত্রে চিফ জাস্টিস জানিয়েছেন আগামী সোমবার মামলাটি শোনা হবে। তবে লক্ষণীয় কিন্তু সুপ্রিম কোর্টকে এদিন এটাও জানিয়েছে যে হাইকোর্টের নির্দেশ সূত্রে নতুন করে কিন্তু ওবিসিদের চিহ্নিতকরণের কাজ কিন্তু তারা শুরু করতে চলেছে। হ্যাঁ জয়িতা।
ধন্যবাদ জানাবো পল্লব দা।